ভিউয়ার্স, কানেক্ট করার সিস্টেমটা একেবারে ইজি। দেখেন এখানে আপনারা ছোট স্ক্রিন করেও দেখতে পারবেন, টাইমিংও আনতে পারবেন, আপনি যে কোনো গেমসও খেলতে পারবেন। দেখেন এখানে টাইম আছে, গেমস আছে, অনেক সুন্দর সুন্দর গেমস আছে। তো আমি এই ওয়ালপেপারটা লাগাই নেব আপাতত গাড়ির। তো আমারও এখানে ছবি আছে। তো এখানে যদি আপনি এইভাবে টান দেন তাহলে মিউজিক এসে পড়বে। তো মিউজিক আসলে সাইয়ারা মুভির গান চালাইতেছিলাম, এখন আমি এটাকে বের করে কানেক্ট করব। এই যে বের করে নিলাম হেডফোনটা, এই যে ক্যাটালগে আছে, এই যে দুইটা এক লগে ক্লিক করবেন।
সো ভিউয়ার্স, এই মাইকটা বেস্ট কোনো আজকে আপনাদের সামনে আমি খুলবো আর এটাকে আনপ্যাক করব। আর বেস্ট কারণটা কি এটাও আপনাদেরকে আমি বুঝাবো। HTC এই যে ব্র্যান্ড আপনি দেখতেছেন, এটা একসময় একটা ফেমাস ব্র্যান্ড ছিল, কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ আইফোনে সব শেষ করে দিয়েছে। যাই হোক, আপনাদেরকে আমি এটার ফিচার দেখাবো। অনেক কম দাম, আইফোনের এই হেডফোনটা আপনি কিনতে গেলে 150 ইউরোতে কেনা হয়েছে, আর এটা কেনা হয়েছে মাত্র 25 ইউরো। তো এটার ভিতরে ডিফারেন্সটা কি আজকে আমি আনপ্যাক করে আপনাদেরকে আমি দেখাবো। আর এটার ভিতরে AI, এই যে একটা ক্যাটালগ দিছে HTC-র, আমি নিজে চেষ্টা করব কিভাবে এটা সেট করা যায়। এখানে গ্যারান্টি পেপার দিয়ে দিছে, সব দিয়ে দিছে। দেখেন এইখানেও লেখা আছে AI translation, tap to wake up, same আইফোনের কিছু ক্যাটাগরি আছে, menu gear style, lock screen. তো এই হয়েছে হেডফোনটা, welcome to the AI world. তো এখানে কিউআর কোডও দিয়ে দিছে, কিউআর কোড আপনারা চাইলে স্ক্যান করে এটার অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে পারবেন। Please scan the QR code, install the AirJoy app. মানে আইফোনের অ্যাপ্লিকেশন নাই, অথচ HTC-র অ্যাপ্লিকেশন আছে। কি কারণে বেস্ট হবে না? এখন আবার এটা নতুন করে মার্কেটে আসতেছে। কিউআর কোড দেখেন ব্যাগের ভিতরে দিয়ে দিছে, কি সুন্দর দেখা যায় কিউআর কোডটা। তো চলেন ভিউয়ার্স, এই তো আমি হেডফোনটা আপনাদেরকে আমি দেখাইতেছি। কি সুন্দর একটা হেডফোন, এই যে HTC, এটা কিন্তু হেডফোন, এটাও কিন্তু হেডফোন। এখন এটাকে আমরা অন করব। এখানে সব দিয়ে দিছে, আপনারা চাইলে পিনও লাগাই নেবেন। তো ভিউয়ার্স, বেস্ট হেডফোন, অবশ্যই আমি আরেকটা কিনবো। এটা আমি অর্ডার দিছি আমার এক কলিগের জন্য। তো দেখি এটাকে অন করি, কিভাবে অন করতে হয়। এইখান দিয়ে খুলতে হয়, এই যে ওয়াও, দেখেন লাইটিং সিস্টেম। তো ভিউয়ার্স, আমি মনে করছি কিছুই দেয় না, এই যে তার দিয়ে দিছে রাবারের, প্লাস আপনি গলায় ঝুলায়ও রাখতে পারবেন। কারণ আমাদের কাজ করতে এই যে চার্জার হেডফোনের, দেখেন এখান থেকে হেডফোনটা বের করছি, এখন এখান থেকে বের করব। এখানে এটাকে আমি ইউজ করব, দেখি আমাকে যেভাবে বলছে। তো ভিউয়ার্স, এখানে লেখা আছে scan QR code to download AirJoy intelligence translation app. তো এখন এটাকে আমরা ইনস্টল করে নেব, ভালো করে স্ক্যান করে নেবেন। এখানে অ্যান্ড্রয়েড প্লাস আইফোন দুটোটার জন্যই আছে। তো আমি আইওএস করে নিব, গেট তো allow Enjoy Intelligence to find Bluetooth devices, okay allow করে দিবেন। এয়ার জয় স্টেটমেন্ট কনফার্ম করে দিবেন। তো নেক্সট স্টেপ, এখানেও next step AI dialogue, free talk mode. এখানে দেখেন সবকিছু লেখা আছে,
今天的天气怎么样？
device connection, AI dialogue, free talk mode, translation machine mode, headphone plus phone mode, dual ear click mode, voice note mode.
It is hot today.
এখানে সব আপনাদেরকে অ্যাপ্লিকেশনে শিখাবে। স্টার্ট এক্সপিরিয়েন্স করে দিলাম আমরা। এই যে দেখেন এটা নিচে একটা বাটন আছে, এই বাটনটাকে চাপ দিবেন, এই যে অন হয়ে গেছে HTC। দেখেন প্রতিবার ক্লিক করলে আইকন চেঞ্জ হয়। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন অ্যাড নিউ ডিভাইসে ক্লিক করে দিব। ব্লুটুথ এটা সার্চ করতেছে। এই যে দেখেন দোনো সাইডের লাইট অন হয়ে গেছে। দোনোটা হেডফোন বের করে নিব। টিকটক আছে, মিউজিক আছে, ট্রান্সলেশন আছে, ইকুয়ালাইজার আছে, ফাইন্ড my earbuds, একবারে সেম ক্যাটাগরি আইফোনের ভিতরে যা এয়ারপডসে নেই, যেরকম এয়ারপডসে আপনাদেরকে আমি দেখাই। এখন পর্যন্ত আমি এটা আনপ্যাক করিনি, এটাকে আমি আনপ্যাক করব পরে আইফোনের। এই যে এয়ারপডসে যে স্ক্রিনটা নাই এটার ভিতরে আছে, ক্যামেরাও আছে এখানে, আপনি চাইলে ক্যামেরা অপারেট করতে পারবেন ফোনের এইটার। তো আমরা এটা কানেক্ট ক্লিক করে দিব, device connecting, allow while using করে দিবেন। তো দেখেন এখানে 98% রাইটে, লেফটে 100%, আর চার্জার যেটা এটা আর কি বক্সটা, এটাও 100% আছে। তো এখানে সব অ্যাপ্লিকেশনের মোড আছে। অ্যাপ্লিকেশনটা হয়েছে আপনার এয়ার জয় ইকুয়ালাইজার। তো চলেন আমরা দেখি এখন এটাকে কানেক্ট করে এটা কি অবস্থা। এখানে গেমস আছে, আপনি স্ক্রিনে গেমসও খেলতে পারবেন। তো সেটটা সুপার, আমার অনেক পছন্দ হয়েছে। আপনার হেডফোন যদি হারিয়েও যায় তাহলে আপনি সাউন্ড করতে পারবেন, প্লে সাউন্ড।
আপনারা চাইলে এটার ওয়ালপেপারও চেঞ্জ করতে পারবেন, এখান থেকে চেঞ্জ ওয়ালপেপার, আপনি নিজের ছবিও লাগাইতে পারবেন। তো আমি একটা ছবি লাগাই দেখবো। তো এখানে আমি ছবিতে চলে আসছি, এখন আমি যে কোনো একটা ছবি লাগাই দেব। আমার ব্লগের ছবি আমি লাগাই দেই। তো আমি এই ছবিটা লাগাই দেব, কনফার্ম, আপলোড। দেখেন এই যে আপলোড হইতেছে। এটা কিন্তু একটা সাধারণ একটা হেডফোন, অথচ দেখেন মোবাইল থেকে বেশি ফিচার্স এখানে দিয়ে দিয়েছে। আপলোড সাকসেসফুল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ছবি এসে পড়ছে আমার হেডফোনের উপরে। ভাই যতই যা বলেন, সুপার একটা হেডফোন। এখন আমি এটাকে একটা মিউজিক চালায় দেখবো, তারপর আপনাদেরকে আমি দেখাবো এটা ট্রান্সলেট করে। তো আমি চলে গেলাম মিউজিকে। এখন আমি যে কোনো একটা মিউজিক সিলেক্ট করি। সাইয়ারার যেহেতু ট্রেন্ড চলতেছে। ওকে, কানেক্ট যেহেতু হয় নাই, তো আমরা এখন কানেক্ট করব হেডফোনটাকে। তো দোনোটা আপনারা চাপটা ধরবেন, দোনোটা চাপটা ধরলেই অন হয়ে যাবে।
তো আপনারা অ্যাপ্লিকেশন যেরকম ওয়াচ চালান, অ্যাপেল ওয়াচ, এইভাবে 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 এটি সেটিং করবেন। তারপরে touch to wake up, okay, dial setting, এখান থেকে আপনারা সব সেটিং করতে পারবেন। ব্রাইটনেস, সিস্টেম মেনু, এখানে সব আছে, রিস্টার্ট, পাওয়ার অফ। এখানে বলতেছে ইয়ারফোনস not connected. তো ভিউয়ার্স, এখানে আমাদেরকে বলছে ক্যাটালগে দুইটা একসাথে ক্লিক করতে হবে আপনাদের। তো ভিউয়ার্স, কানেক্ট করার সিস্টেমটা একেবারে ইজি। দেখেন এখানে আপনারা ছোট স্ক্রিন করেও দেখতে পারবেন, টাইমিংও আনতে পারবেন, আপনি যে কোনো গেমসও খেলতে পারবেন। দেখেন এখানে টাইম আছে, গেমস আছে, অনেক সুন্দর সুন্দর গেমস আছে। তো আমি এই ওয়ালপেপারটা লাগাই নেব আপাতত গাড়ির। তো আমারও এখানে ছবি আছে। তো এখানে যদি আপনি এইভাবে টান দেন তাহলে মিউজিক এসে পড়বে। তো মিউজিক আসলে সাইয়ারা মুভির গান চালাইতেছিলাম, এখন আমি এটাকে বের করে কানেক্ট করব। এই যে বের করে নিলাম হেডফোনটা। যখন দেখবেন এইভাবে লাইটিং দিয়ে ফালাইতেছে, তার মানে মনে করবেন যে এটা কানেক্ট হয় নাই। তো আপনি আপনার ফোনে যাবেন, ফোনে যাইয়া টান দেওয়ার পরে ব্লুটুথটা অন করে কানেক্ট করবেন। এই যে HTC NE20 connect করে দিছি, দেখতে পারতেছেন এই যে এখানে। এখন আমি চলে যাব তুমহো। দেখেন এখানে সাথে সাথে পাল্টাই গেছে গানটারই। তো ভিউয়ার্স, এখন আমি হেডফোনটা কানেক্ট করে দিয়েছি, আমি এখন গান শুনবো, দেখি কি গান বাজে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, সাইয়ারা মুভির সং বাজতেছে আর সুপার একটা সাউন্ড। মানে আমি আপনাদেরকে প্রেফার করবো 23-24 ইউরো হলেও আপনারা এটা কিনেন। HTC নতুন করে শুরু করছে হেডফোন দিয়ে, আবার মার্কেটে আসবে, এটা আপনারা মনে রাখেন। এই যে দেখেন, এটাকে যদি আপনারা চাপ দিয়ে ধরেন, তো আপনারা চাইলে এখানে ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন, গেমস খেলতে পারবেন, সেটিং আছে, সব গেমস আছে। এখন আমি আমার ছবিটা ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব হলো ট্রান্সলেশনে, দেখি ট্রান্সলেশনে কি আছে। ওকে, ট্রান্সলেশনে ক্লিক করে দিলাম। এখন আপনারা মোবাইলেও ট্রান্সলেশনটাকে অন করে দিবেন। এখানে এয়ার জয়, দেখেন free talk device connecting, device connect হয়ে গেছে। তো এখন আমি চলে যাব ট্রান্সলেটে। এই যে দেখেন, এই যে ট্রান্সলেটটা আছে, free talk mode. Okay, free talk mode. Click the button on your phone to start a conversation. Okay, আমি তোমাকে ভালোবাসি। তো এটা চাইনিজে ওরা দেখতেই পারছেন, চাইনিজে ট্রান্সলেট করছে। আমি কথা বলতেই আছি, ট্রান্সলেট করতেই আছে। তো আমি এটা বাংলা নিয়ে নেব। এই যে বাংলা, আমি বাংলা সিলেক্ট করে নিলাম। এখন দেখেন আমার বাংলাকে ওরা চাইনিজে ট্রান্সলেট করবে। তো ঠিক আছে, আমি কথা বলি, এই যে কথা বলবো। তো আমি তোমাকে ভালোবাসি। তো এখানে দেখেন চায়না ভাষায় বলে দিছে অলরেডি, এখানে লেখছে তো আমি তোমাকে ভালোবাসি, একেবারে রিয়েল টাইমে ট্রান্সলেট করতেছে। দেখেন এখানে আমি বলতেছি আর এটা লেখতেছে, আর চাইনিজে ট্রান্সলেট করে আমার হেডফোনে আওয়াজ আসতেছে। তো এখন আমি ইংলিশে চলে যাব, চাইনিজ যেহেতু আমি বুঝতেছি না। Click phone to speak. Okay, তো আমি তোমাকে অনেক ভালোবাসি। দেখি এখন ইংলিশে কি দেখছেন, ভালোবাসি লেখছে শুধু। তো আমি কানে কিন্তু আমি শুনতে পারতেছি, যা বলছি ওটা আমাকে অটোমেটিক ট্রান্সলেট করে দিছে। তো বুঝতে পারতেছেন কতটা অ্যাডভান্স হয়ে গেছে
হেডফোনগুলি। তো ভিউয়ার্স, আপনারা যারা ইটালিয়ান পারেন না তারা অবশ্যই এটা কিনতে পারেন। আপনারা কথা বলবেন আর এটা ইটালিয়ানটা ট্রান্সলেট করে দেবে। এখানে লেখা আসতেছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো? এই যে দেখেন, free talk mode, translation machine mode, headphones plus phone mode. Okay, এখন আমি চলে গেলাম হেডফোন প্লাস ফোন মোডে। এখানে আপনাকে ট্রান্সলেট করবে হইলো, আপনি চাইনিজে বলবেন, আপনি চাইনিজে বলবেন, আমি চাইনিজ বলবো না, আমি চেঞ্জ করব, আমি বাংলায় চলে যাব। এখানে আবারও চাপ দেবেন। এখন আমি আরেকটা কথা বলবো, আমি কালকে কাজে যাব। আপনি কিন্তু কানে শুনতে পারতেছেন ইটালিয়ান ভাষায় কথা বলতেছে। আপনি বাংলায় কথা বলবেন আর ইটালিয়ানে এটা লিখে দেবে, আর আপনারা চাইলে এটা ইটালিয়ানকে শোনাইতে পারেন। আপনি যা বাংলায় বলবেন এটা পুরোপুরি ট্রান্সলেট করে দেবে আপনাদেরকে। এখন আমি আবার একটা কথা বলবো, কালকে শনিবার, আমি কালকে ঘুমাবো। তো ফ্রেন্ডস, কি বুঝলেন আপনারা? আপনি যা বলবেন এটা সাথে সাথে ট্রান্সলেট করে দেবে আপনাকে ইটালিয়ানে, আর আপনি এটা আপনার মালিক অথবা ফ্রেন্ডস তাদেরকেও দেখাইতে পারেন। সুপার একটা হেডফোন ভিউয়ার্স, আমি সাজেস্ট করব আপনারা কিনে নেন, টাকা ফেলানি যাবে না। কালকে আমি ঘুরতে যাব, দেখেন ক্লিয়ার লেখা উঠছে কিন্তু এখানে, Domani andrò a fare una passeggiata, মানে কালকে আমি ঘুরতে যাব। Nelle orecchie। এটা দিয়ে আপনাদের ভাষা এতটাই সহজ হয়ে যাবে যা বলার মতন না, আপনাদের কানে হেডফোন থাকলেই হবে।